শুধু সুপারফাস্ট ট্রেনেই কেন লাল কামরা থাকে জানেন? কাছেপিঠে বা দূরে কোথাও যাতায়াতের ক্ষেত্রে অনেকেরই ভরসা ট্রেন। ভারতীয় রেলওয়ে নেটওয়ার্ক বিশাল বিস্তৃত। এশিয়ার বৃহত্তম তথা বিশ্বের চতুর্থ বৃহত্তম রেলওয়ে নেটওয়ার্ক ভারতীয় রেলওয়ে। প্রতিদিন লক্ষাধিক যাত্রী দূরপাল্লার ট্রেনে যাতায়াত করেন। বিভিন্ন ট্রেনে বিভিন্ন রঙের কামরা দেখা যায়। প্রতিটি কামরা রঙের পিছনেই কিন্তু বিশেষ কারণ রয়েছে। কোনো ট্রেনে কোনো রঙের কামরা বা কোচ ব্যবহার করা হয় জানেন? দূরপাল্লার ট্রেনে বেশিরভাগ সময় নীল বা লাল রঙের কামরা দেখা যায়। এর মধ্যে সুপারফাস্ট এক্সপ্রেস যেগুলি, সেগুলিতে লাল রঙের কামরা থাকে এবং সাধারণ দূরপাল্লা ট্রেনে নীল রঙের কোচ থাকে। কেন এই বিভেদ? কারণ এই দুই রঙের কামরা তৈরি হয় দু ধরনের ধাতু দিয়ে। লাল রঙের কামরাগুলি হয় লিঙ্ক হফম্যান ব্রুস বা এলএইচবি কোচ বলা হয়। এই কামরার বিশেষত্ব হলো এগুলি অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি হয়। এর ফলে ট্রেনের কামরাগুলির ওজন তুলনামূলক হালকা হয়। পাঞ্জাবের কাপুরথালায় এলএইচবি কোচ তৈরির কারখানা আছে। অন্যদিকে নীল রঙের কামরাগুলি লোহা দিয়ে তৈরি করা হয়, এর ওজনও বেশি। সুপারফাস্ট ট্রেনেই কেন লাল রঙের এলএইচবি কোচ ব্যবহার করা হয়? সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনগুলির গতি যেহেতু ঘন্টায় দুশো কিলোমিটার পর্যন্ত হয়, তার জন্য এই ট্রেনগুলিকে হালকা ওজনের এলএইচবি কোচ ব্যবহার করা হয়। ট্রেনের ওজন বাড়লে দ্রুতগতি ছোটায় সমস্যা হয়, দুর্ঘটনার সম্ভাবনা আরও বেড়ে যায়। সেক্ষেত্রে সুবিধাজনক এই লাল রঙের কোচ। অন্যদিকে সাধারণ বা এক্সপ্রেস দূরপাল্লার ট্রেনগুলির গতি ঘন্টায় সত্তর থেকে একশো চল্লিশ কিলোমিটার হয়। এই ট্রেনগুলি তুলনামূলক ভারী নীল রঙের কোচ ব্যবহার করা হয়। আপনি কি ট্রেনের এই বিশেষ বিষয় সম্পর্কে জানতেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।